তো বন্ধুরা, পয়লা বৈশাখের উপলক্ষে সবার বাড়িতেই হচ্ছে মাংস, কিন্তু আমাদের বাড়িতে আজকে হচ্ছে মাছ। বললাম একটা ফুল টুল যাই হোক এঁকে ফেল, এই যে ফুল এঁকেছে। বাড়িতে ঢুকেই তার তরমুজ খাওয়া অলরেডি হয়ে গেছে। ফ্রিজে সব।
হ্যালো বন্ধুরা, good morning. Mr and Mrs Das blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই গরমে তোমাদের দিনকাল কেমন কাটছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো গরমে তো প্রায় অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, টাইটেল থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি পয়লা বৈশাখের দিন বাড়িতে ঠিক কি কি করেছিলাম ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগেই ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। তারপরেই চলে এলাম ঘর মুছতে। যেহেতু আজকে আছে পয়লা বৈশাখ, তো ভালো করে ঘরদোর না মুছলে কি হয় বলো? আর আজকে পয়লা বৈশাখের জন্য পাপান সোনারও স্কুল ছুটি আছে, তাছাড়া আজকে এমনিও সানডে, সানডের দিন তো স্কুল এমনিও বন্ধ থাকে। তো পাপান আজকে বাড়িতেই আছে আর ও এখন ঘুমোচ্ছে, তাই জন্য তোমরা আমার ভিডিওতে খুব একটা দেখতে পাচ্ছ না। তো এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটাও প্রায় অনেকটাই মোছা হয়ে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি ঘরটা মুছে নিই, তারপরে আরো বাদবাকি যে সব কাজগুলো আছে ওগুলোও সেরে নিই। পাপানকেও ঘুম থেকে ওঠাতে হবে, তারপরে ওকে খাওয়ানো দাওয়ানো সবগুলোই আছে। ঘর ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করার পরে এবার আমি সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কালকে রাতে যে কটা এঁটো থালা বাসন ছিল এগুলোই ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিতে। তো পাপান এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। ওর যেহেতু আজকে স্কুল বন্ধ তোমাদের আগেই বললাম, তো তাকে একটু দেরি করেই ওঠাবো। স্কুল গেলে ওকে তো ভোর 6টা থেকেই উঠে পড়তে হয়। আবার স্কুল বন্ধ থাকলে একটু বাচ্চারা না ঘুমালে ওদেরও তো শরীর টানে না বলো। তাই জন্য ওকে আর আজকে আমি ডাকিনি, ওর যতক্ষণ ইচ্ছে ও ঘুমা, ঘুম শান্তি হলেই একা উঠে পড়বে। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় অনেকটা কাজই এগিয়ে গেছে। থালা বাসন পরিষ্কার করতে করতে ওদিকে দেখি পাপান উঠে পড়েছে। তো পাপান সোনার আজকে ঘুম থেকে উঠে পড়ে আবদার হয়েছে যে সুজি খাবে, তাই জন্য আমি রান্নাঘরে এসে একটু সুজি করে দিচ্ছি। তো প্রথমেই দেখতে পেলে তোমরা আমি একটু ঘি দিয়ে দিলাম। যেহেতু স্কুল গেলে ওকে তেমন একটা আমি ঘি দিতে পারি না, বাড়িতে থাকলে সুজি করি বা অন্যান্য ডাল টাল হলে বাচ্চাকে একটু আমি ঘি দিয়েই খাওয়াই। এদিকে তোমরা দেখতে পেলে ঘি দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সুজি। তো সুজিটাকে এবার একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলেই এবার সুজিতে জলটা দিয়ে দিলেই ফুটে গেলেই আমাদের সুজি রেডি হয়ে যাবে। তারপরেই আমি পাপানকে খাইয়ে দেবো। তো এদিকে দেখো পাপানের জন্য যে সুজি তৈরি করছিলাম সুজিটা হয়ে গেছে। তো বাড়িতে বাদাম থাকলে আমি বাদামটা দিয়ে দিই, আজকে যেহেতু বাদামটা বাড়িতে ফুরিয়ে গেছে ওই জন্য বাদাম আর দিতে পারি।
আজ
তো এবার পাপানকেও আমি সুজিটা খাইয়ে দেবো, তারপরে সোজা চলে যাব স্নানে।
শুভ নববর্ষ সব বন্ধুদেরকে জানাই। তো বন্ধুরা, সকাল থেকে তোমরা দেখতে পেলে আমি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। এবার তো স্নান করে আমি মা বললেন পুজোটা করে দেবো, তুমি একটু ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে দেবো। তো আমি ঠাকুর ঘরে গিয়ে স্নান করে থালা বাসন ঠাকুরের মেজে দিয়ে প্রদীপ ধূপদানি যা যা আছে পরিষ্কার করে গোপালকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই আমি পুরোটা শেয়ার করব। তো চলো দেখা যাক আমার রান্নাঘরে আজকে কি কি রান্না বান্না।
তো বন্ধুরা, পয়লা বৈশাখের উপলক্ষে সবার বাড়িতেই হচ্ছে মাংস, কিন্তু আমাদের বাড়িতে আজকে হচ্ছে মাছের উপরে মাংস হতো, কিন্তু তোমাদের দাদা ভাই বা আমার শ্বশুর মশাই দুজনে কাজে এতটাই ব্যস্ত হয়েছে, ওই জন্য মাংস আজকে আনতে পারেননি। তো মাছের উপরেই হচ্ছে, তো ভাজা হচ্ছে। আর সবজির মধ্যে হচ্ছে আজকে হবে আলু ভাজা কেটেছি, আর এদিকে কেটে নিয়েছি আমি পটল, কুমড়ো আর চিচিঙ্গা ভাজা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কাঁচা আম কেটে নিয়েছি আর রাঙালু কেটেছি, অনেকে আবার মিষ্টি আলুও বলে থাকো। তো এটা হবে কাঁচা আম দিয়ে মাছের টক, আর হবে মাছের ঝোল।
তো তোমরা শুনলে আমার রান্নাঘরে আজকে পয়লা বৈশাখের উপলক্ষে কি কি রান্না বান্না হবে। তো চলো দেরি না করে এবার আমি চটপট রান্না বান্নাটা করে নিই, দিলে আমি দেখাচ্ছি আমার পুরো রান্না।
তো এদিকে দেখো আমার আলু ভাজাটা প্রায় অনেকটাই হয়ে এসছে, আলুটা আরেকটু সেদ্ধ হবে, দিলেই আমি আলু ভাজাটা নামিয়ে নেব। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতে ফুল উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার ভাতটাকেও আমি গড়িয়ে নেব। আমার আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা সব প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজাটাও হয়ে গেছে। আর বাদ বাকি কটা পটল বাকি ছিল ওটা এখন কড়াই ভাজা বসছে। আর আমার টকের জন্য মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, 4 পিস মাছের টক করব, তাই জন্য আগে টকটার মাছ। আর তোমাদের দাদা ভাই ইচ্ছে হয়েছে মাছের মাথা দিয়ে টক খাবে, আম টক, তাই জন্য তার জন্য মাছের মাথা নিয়ে নিয়েছি, আর বাকি সবার জন্য মাছটা নিয়ে নিয়েছি। এবার আমার মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমি ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে এবার টকটাও বসিয়ে দেবো। তো ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এই যে কেটে রাখা কাঁচা আম আর মিষ্টি আলু মানে রাঙালু। ভালো করে একটু নেড়ে নেব। তো এদিকে সর্ষে একটু বেটে নিয়েছিলাম, তো সর্ষে বেটে তার মধ্যে একটু জল মিশিয়ে দিয়েছি। তো এবার এই জলটাই আমি টকে দিয়ে দেবো।
তো তোমাদের দাদা ভাই বাড়িতে ঢুকেই ওর ফ্রিজের মধ্যে খোঁজ কিছু ঠান্ডা আছে নাকি, তো ফ্রিজের মধ্যে ছিল এই তরমুজটা। তো তরমুজ আমাকে বলেছিল কেটে দিতে, আমি যেহেতু রান্না বান্না করছিলাম সে নিজে একা কেটে খেয়ে নিয়েছে, আমাকেও দেয়নি। তো তোমাদের দাদা ভাই উঠেছিল আজকে ভোর 3টে থেকে, তার অবস্থাটা তোমরা দেখো। কি ঘুম প্রচুর নাকি?
হুম।
হ্যাঁ
হ্যাঁ, ঘুম পেয়েছে।
আজকে পয়লা বৈশাখে মাংস আনলে না কেন? মাছের উপরে দর্শকরা তো জিজ্ঞাসা করতেই পারে মাংস খাচ্ছ না।
কাজ করতে করতে ঘাম বেরিয়ে যাচ্ছে, আবার মাংস খাবে।
খাওয়াতেই তো পারো, পুরো চৈত্র মাসটা তো মাংস খাইনি।
হবে, মাংস হবে। আজকে কাজের ঝামেলা ছিল, হয়নি। আবার একদিন হবে, যেদিন সেদিন আবার ব্লগ হবে, সেদিন দর্শকরা আবার দেখবে। শুভ নববর্ষ।
তো বন্ধুরা, আমার রান্না বান্নাও এবার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বেড়ে ফেলছি সবার জন্য ভাত। তো এদিকে প্রথমেই আমি আমার শ্বশুর মশাই মানে আমার বাবার জন্য আগে ভাত বেড়ে ফেলছি। তো প্রথমেই দিয়ে দিলাম আলু ভাজা, তারপরে পটল ভাজা, তারপরে দিয়ে দিলাম কুমড়ো আর চিচিঙ্গা ভাজা, তারপরেই দিয়ে দিলাম আলু দিয়ে মাছের ঝোল আর কাঁচা আমের টক। তো আজকের পয়লা বৈশাখের আমাদের মেনু ছিল বাস এই কটাই। আর তোমাদের কাদের কাদের মাছের ঝোল ভাত আর টক দিয়ে খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার এদিকে আমি বাবাকে আর পাপানকে খেতে বেড়ে দিয়েছি। তো পাপানের আজকে আবদার হয়েছে ওর দিদুনের হাতে খাবে, তাই জন্য ওর দিদুন বসে গেছে ওকে খাওয়াতে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে যে একজন থাকেন উনিও খেতে বসছে। তো বাড়ির সমস্ত কাজ বাজ করে নেওয়ার পরে পাপানকে বসিয়েছিলাম একটু পড়াতে, যেহেতু পাপানের কালকে স্কুলে একটা ড্রয়িংয়ের ক্লাস আছে, মানে ওই ড্রয়িংটা ঠিক পরীক্ষার মতন না, স্কুল থেকে বলেছিলেন যে বাড়িতে যে কোনো একটা প্র্যাকটিস করে ওকে পাঠাতে দিলে স্কুলে যে আঁকবে যেটা সেটা ম্যাগাজিনে বেরোবে, ওই জন্য। তো বাড়িতে পাপানকে বলেছিলাম তুমি কিছু একটা আঁকো, সে বসে বসে এই যে ফুল এঁকে ফেলেছে, তার নিজের হাত দিয়ে হাত এঁকে ফেলেছে, ওইগুলোই ও করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো। টাটা।